কচিকণ্ঠ প্রিপারেটরি স্কুলে বাংলা ও ইংরেজি মাধ্যমের পর এবার যাত্রা শুরু হলো Hifzul quran বিভাগ। এক জুন থেকে ভর্তি কার্যক্রম শুরু হয় রাজধানীর দক্ষিণ বনশ্রীর এই শিক্ষা প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জয়নুল আবেদিন জানান, সাধারণ শিক্ষার পাশাপাশি দৈনন্দিন জীবনে ইসলামী অনুশাসন মেনে আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরির ভাবনা থেকেই এই শিক্ষা ব্যবস্থা চালুর উদ্যোগ নেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ বনশ্রী কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মুফতি মোহাম্মদ হারুনুর রশিদ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন Hafez মাওলানা মুফতি মোজাম্মেল ফারুক কাশেমি সহ মসজিদগুলোর ইমাম, ইসলামিক আলোচক ও বিভিন্ন ওলামা। কচিকণ্ঠ Hifzul quran বিভাগে নুরানি, নাজেরা, Hifzul quran সহ ইসলামী নাশিদ বিভাগে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। আগামী এক জুলাই থেকে শুরু হবে পাঠদান সহ শ্রেণী কার্যক্রম।
আমাদের সন্তানগুলো সেরা হোক, এটা কি মা বাবা আমরা চাই না? বলেন চাই না? তাহলে অবশ্যই কোরআন শিখতে হবে। আর এই কোরআন শেখার জন্য Hifzul quran বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ এই কচি কণ্ঠ আয়োজন করেছে। আমরা তাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা তাদের জন্য দোয়া করছি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা বলেন, সন্তানের জন্য সব কিছু করে চলে গেলি, তোর এই সন্তান দুনিয়াতে থেকে এমন কিছু কাজ করেছে যে কাজটা করার কারণে সে অপরাধী হয়েছে, জাহান্নামে চলে গিয়েছে। জাহান্নামী ছেলে যখন জাহান্নামে যায় তখন ছেলেকে আল্লাহ বলে রেডি হ।
হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে এই কচিকণ্ঠ। প্রথম এটি কচিকণ্ঠ ভর্তি কোচিং হিসাবে এই দক্ষিণ বনশ্রীতে আবির্ভূত হয়েছিল। পর্যায়ক্রমে সেটি স্কুলে রূপান্তরিত হয়েছে, কচিকণ্ঠ prepatory and high school. দুই হাজার চব্বিশ সালেরই আজকে এই দিনে জুনের পহেলা জুনে আমরা Hifzul quran বিভাগ সাথে যুক্ত করেছি আমরা।